আমি বিশ্বাস করতে পারছি না, সত্যিই না। আন্দ্রে রাসেল, ড্রে রাস, তাকে ছেড়ে দিল কলকাতা নাইট রাইডার্স। এক দশকেরও বেশি সময় ধরে যে লোকটা কলকাতা নাইট রাইডার্সের জার্সির প্রতীক ছিল, তাকে আজ রিলিজ লিস্টে দেখে নিলামের টেবিলে ঠেলে দেওয়া হলো। আমার মনে আছে সেই সব রাতের কথা, যখন ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্সের হার নিশ্চিত, স্কোরবোর্ডে দেখাচ্ছে 15 বলে 40 রান দরকার, আর উল্টো দিকে দাঁড়িয়ে তুমি। সেই মুহূর্তে কলকাতা নাইট রাইডার্সের ফ্যানরা ট্রফি চাইত না, শুধু তোমার ব্যাটের একটা ঝড়ের অপেক্ষায় থাকত। তুমি ছিলে কলকাতা নাইট রাইডার্সের ম্যাজিক, কলকাতা নাইট রাইডার্সের উন্মাদনা। কিন্তু আমাকে স্বীকার করতে হবে, ক্রিকেট এখন কেবল আবেগ দিয়ে চলে না, এটা একটা ব্যবসা, একটা কৌশলগত লড়াই। 12 কোটি টাকা, এই বিশাল অঙ্কের টাকা একজন খেলোয়াড়ের পেছনে আটকে রাখা, যার পারফরমেন্স গত 2 সিজন ধরে অস্থির। ইনজুরি, হ্যাঁ, ইনজুরি, প্রায় প্রতি সিজনেই সে পুরো ফিট থাকতে পারেনি। একজন টপ পেড অলরাউন্ডার যদি পুরো টুর্নামেন্টে না পাওয়া যায়, তবে সেই টাকাটা তো এক ধরনের বোঝা। কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্টের দিক থেকে দেখলে সিদ্ধান্তটা কঠিন হলেও সঠিক। কলকাতা নাইট রাইডার্সের হাতে এখন 64 কোটি টাকারও বেশি। এই টাকা দিয়ে কলকাতা নাইট রাইডার্স নিলামে একজন রাসেলের বদলে দুজন তরুণ, ফিট ও লম্বা রেসের ঘোড়া কিনতে পারবে। কলকাতা নাইট রাইডার্সের দলটার ভারসাম্য ফেরাতে হবে তো। গত সিজনে কলকাতা নাইট রাইডার্স ব্যর্থ হয়েছে। কলকাতা নাইট রাইডার্সের দলটাকে এখন রিসেট করতে হবে। আসলে এটাই খেলার নিয়ম। যখন একজন খেলোয়াড় তার সেরা সময় পার করে আসে, তখন দল তাকে সম্মান জানিয়ে সুযোগ দিয়ে একটা দরজা দেখিয়ে দেয়। কলকাতা নাইট রাইডার্স হয়তো চাইছে রাসেলকে রিলিজ করে নিলামে তাকে কম দামে আবার কিনে নিতে। কিন্তু যদি অন্য কোনো দল তাকে কিনে নেয়, তখন জানতে হবে একটা যুগের শেষ হল। ধন্যবাদ আন্দ্রে রাসেল, ধন্যবাদ তোমার প্রতিটি ছক্কার জন্য, প্রতিটি ইম্প্যাক্টের জন্য। তুমি যেখানেই যাও, তুমি সবসময় কলকাতা নাইট রাইডার্স ফ্যামিলির অংশ থাকবে। বিদায় আমার ড্রেরাস, এবং স্বাগত 64 কোটির নতুন সম্ভাবনা, যা নিয়ে কলকাতা নাইট রাইডার্স নতুন করে দল সাজাবে।